আজকের এই দ্রুতগতির পৃথিবীতে মনোযোগ ধরে রাখাটা প্রায় একটা সুপার পাওয়ারের মতো হয়ে গেছে। ডোপামিন ডিটক্স বইটির উপর ভিত্তি করে আজকের এই আলোচনায় আমরা দেখব কিভাবে আমাদের মনোযোগটা যেন ছিনতাই হয়ে যাচ্ছে আর সেটাকে ফিরিয়ে আনার উপায়ই বাকি। এই প্রশ্নগুলো শুনে কি খুব চেনা চেনা লাগছে? যদি মনে হয় এটা তো আমারই জীবনের গল্প, তাহলে বলি, এই সমস্যাটা কিন্তু শুধু আপনার একার নয়। বইটার শুরুতেই এই সাধারণ কিন্তু খুব গভীর সমস্যাটার কথা বলা হয়েছে, যা আমাদের অনেকেরই জীবনের একটা অংশ হয়ে দাঁড়িয়েছে।
ঠিক আছে, তাহলে চলুন প্রথমে মূল সমস্যাটা নিয়ে কথা বলা যাক। আচ্ছা, কেন আজকাল কোনো কিছুতে গভীরভাবে মনোযোগ দেওয়াটা এতটা কঠিন হয়ে পড়েছে? আসলে সোশ্যাল মিডিয়ার নোটিফিকেশন থেকে শুরু করে অফুরন্ত বিনোদনের হাতছানি, আমাদের চারপাশে উদ্দীপনার তো কোনো শেষ নেই। এইসব সহজলভ্য চটজলদি পুরস্কারের ভিড়ে দীর্ঘমেয়াদী লক্ষ্যের জন্য কঠিন কোনো কাজ করাটা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। এই পুরো সমস্যাটার একেবারে কেন্দ্রে রয়েছে আমাদের মস্তিষ্কের একটা ছোট্ট কিন্তু দারুণ শক্তিশালী রাসায়নিক। চলুন ডোপামিনের জগৎটা একটু ঘুরে আসা যাক।
সহজ করে বললে, ডোপামিনই হল আমাদের যে কোনো কাজের পেছনের কেনটার উত্তর। এটাই সেই শক্তি যা আমাদের কোনো একটা লক্ষ্য অর্জনের জন্য ঝাঁপিয়ে পড়তে উৎসাহ দেয়।
এখানে একটা খুব বড় ভুল ধারণা ভেঙে ফেলা যাক। অনেকেই ভাবেন ডোপামিন মানেই হলো আনন্দের হরমোন, যেটা আমাদের আনন্দ দেয়, কিন্তু আসলে তা নয়। ডোপামিন আনন্দের প্রত্যাশা তৈরি করে। এটা সেই চালিকা শক্তি যা আমাদের পুরস্কারের দিকে ঠেলে দেয়। পুরস্কারটা পাওয়ার পরের অনুভূতিটা কিন্তু নয়।
এই যে রাসায়নিক গঠনটা দেখছেন, এটাই কিন্তু আমাদের ঘন্টার পর ঘন্টা স্ক্রল করানোর জন্য দায়ী। আমাদের ডিজিটাল দুনিয়ার অভ্যাসগুলো সরাসরি এই সিস্টেমকে কাজে লাগিয়েই তৈরি করা হয়েছে।
তাহলে প্রশ্ন হল, কিভাবে এই আধুনিক ডিজিটাল পৃথিবী আমাদের ডোপামিন সিস্টেমকে ব্যবহার করে আমাদের মনোযোগটা কেড়ে নিচ্ছে? চলুন বিষয়টা আরও একটু গভীরে গিয়ে দেখি।
এই যে লিস্টটা দেখছেন, এই প্রত্যেকটা কাজই আমাদের মস্তিষ্কে খুব দ্রুত আর খুব সহজে প্রচুর পরিমাণে ডোপামিন পাঠায়। আর এগুলোর আকর্ষণ এতটাই বেশি যে এর তুলনায় পড়াশোনা বা অফিসের জরুরি কাজের মতো বিষয়গুলো খুবই ম্যামেরে আর বিরক্তিকর মনে হতে শুরু করে। সুতরাং মূল বিষয়টা হলো এটাই, আমাদের মস্তিষ্ক যখন এই সহজ আর তীব্র পুরস্কার পেতে পেতে অভ্যস্ত হয়ে যায়, তখন দীর্ঘমেয়াদী কিন্তু মূল্যবান কোনো কাজের জন্য যে ধৈর্য আর মনোযোগ দরকার, সেটা হারিয়ে ফেলে। আর এটাই কিন্তু আজকের দিনের অনেক আচরণগত সমস্যার মূল কারণ।
যখন সমস্যাটা এত গভীর, তখন এর সমাধান কি? বইটি আমাদের একটা খুব শক্তিশালী কৌশলের সঙ্গে পরিচয় করিয়ে দেয়, যার নাম হল ডোপামিন ডিটক্স।
এটাকে মস্তিষ্কের জন্য একটা রিসেট বাটন হিসেবে ভাবা যেতে পারে। এর মাধ্যমে আমরা আমাদের মনোযোগের নিয়ন্ত্রণটা আবার নিজেদের হাতে ফিরিয়ে আনতে পারি।
এই ডিটক্স করারও কিন্তু বিভিন্ন উপায় আছে। কেউ চাইলে 48 ঘন্টার জন্য একটা সম্পূর্ণ ডিটক্স করতে পারে, আবার কেউ হয়তো শুধু নির্দিষ্ট কোনো আসক্তি, যেমন ধরুন সোশ্যাল মিডিয়া, সেটাকে নিয়ন্ত্রণের জন্য একটা আংশিক ডিটক্স বেছে নিতে পারে।
এবার চলুন সরাসরি কাজের কথায় আসা যাক। কিভাবে এই ডিটক্স সফলভাবে করা যেতে পারে? বইটিতে আমাদের তিনটি সহজ কিন্তু খুবই কার্যকর ধাপের কথা বলা হয়েছে।
এই তিনটি ধাপই হল মনোযোগ ফিরে পাওয়ার মূল ভিত্তি। চলুন প্রত্যেকটা ধাপকে একটু ভেঙে দেখা যাক।
প্রথমত শত্রুকে তা তো জানতে হবে, তাই না? কোন অ্যাপ, কোন অভ্যাস সবচেয়ে বেশি সময় কেড়ে নিচ্ছে সেটা আগে চিহ্নিত করতে হবে। কোনো কিছু সম্পর্কে সচেতন হওয়াই হল পরিবর্তনের প্রথম ধাপ।
এই কৌশলটাকে বলা হয় ফ্রিকশন বা বাধা তৈরি করা, মানে ইচ্ছাকৃতভাবে কোনো কাজকে একটু কঠিন করে তোলা। যে অভ্যাসটা ছাড়তে চান সেটাকে যতটা সম্ভব কঠিন করে তুলুন। যেমন ফোনটা যদি অন্য ঘরে চার্জে দেওয়া থাকে, তাহলে শুধু একটা নোটিফিকেশন চেক করার জন্য বারবার উঠে যাওয়ার ইচ্ছাটা কিন্তু কমে যাবে।
দিনের শুরুতে আমাদের ইচ্ছাশক্তি আর মনোযোগ সবচেয়ে বেশি থাকে। এই সময়টাকে যদি আমরা সবচেয়ে জরুরি কাজটা দিয়ে শুরু করতে পারি, তাহলে দিনের বাকি সময় ছোটখাটো বিক্ষেপ আমাদের তেমন একটা ক্ষতি করতে পারবে না।
শেষ পর্যন্ত এই পুরো প্রক্রিয়ার উদ্দেশ্য কিন্তু শুধু প্রোডাক্টিভিটি বাড়ানো নয়। এর আসল উদ্দেশ্য হল একটা অর্থপূর্ণ জীবনযাপন করা, যেখানে আমরা নিজের ইচ্ছামতো আমাদের সময় আর মনোযোগ ব্যয় করতে পারি, কোনো প্রযুক্তির অ্যালগোরিদমের নির্দেশে নয়।
আর এই নিয়ন্ত্রণ ফিরে পাওয়ার যাত্রাটা শুরু হয় শুধুমাত্র একটা সিদ্ধান্ত থেকে, একটা ছোট পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত থেকে।
তাহলে নিজেকে প্রশ্ন করার পালা, আজ কোনো একটা বিক্ষেপকে নিয়ন্ত্রণ করা যায়? কোনটি সে একটা ছোট পরিবর্তন যা আজকেই আনা সম্ভব নিজের মনোযোগের নিয়ন্ত্রণটা ফিরে পাওয়ার জন্য?